নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ছাদে এসেছি পুজোর ফুল তুলতে। বৃষ্টি হলো সকালবেলা একটু, তো ওই জন্য ছাদটা একদম ভিজে আছে। এই যে নাকচম্পাগুলো ভালোই ফুটেছে, কিন্তু বেশি বৃষ্টিতে আবার ফুলগুলো নষ্ট হয়ে যায়, পাপড়িগুলো কেমন যেন হয়ে যায়। তবে এই গাছের জলও দরকার হয়, জল যেরকম চায় আবার রোদও দরকার। তো আমি এখন ফটাফট ফুলগুলো তুলে নিই।
কোনো কোনো দিন এমন হয় যে সকালটা শুরু করি একরকমভাবে আর দিনের একটা প্ল্যান থাকে, কিন্তু বিকেল বা রাত হতে হতে দেখা যায় যে সেরকমটা হয় না। তো আজকের দিনে আমি সকালটা যেভাবে শুরু করেছিলাম এবং ভেবেছিলাম যেভাবে করব সেটা হয়নি, তো অন্যরকমই হয়েছে। আর এখানে দেখুন স্যাকুলেন্টটা বেশ বড় হচ্ছে, অনেকগুলো গাছ চারা হয়েছে। তো যেটা হয়েছে সেটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। কিন্তু একটু চিন্তার মধ্যে ছিলাম, কারণ সৃষ্টির শরীরটা বেশ কিছুদিন থেকে আবার খারাপ হয়েছে। একবার তো জ্বর এসেছিলো, তো তাড়াতাড়ি ঠিক হয়ে গেছিলো, কিন্তু এবার আবার জ্বরটা সেরকম না, কিন্তু হালকা হালকা জ্বর আসছেই, মানে ছাড়ছে না, ওষুধ খাওয়াচ্ছি, তো মনে হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়াতেই হবে। তো ওই জন্য আমি কাজকর্মগুলো খুব চটপট করে সারছি, কারণ অসুস্থ বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে তো তার পাশে পাশে থাকতে হয়, আর এদিকে ঘরের কাজগুলো তো করতেই হবে। গন্ধরাজ ফুল ফুটেছে, তো খুব ভালো লাগে গন্ধরাজ ফুলের গন্ধটা। একটা দুটো ফুটলেই একদম ছাদ দিয়ে গন্ধ করে, মানে ছাদে আছে যেহেতু। বৃষ্টি হয়েছিল ওই জন্য ছাদটা ভেজা ভেজা দেখতে পাচ্ছেন। তো এইদিকে আমার তুলসী গাছ রাখা আছে উত্তর পূর্ব দিকে, তো এখান থেকে আমি তুলসী পাতাও নিয়ে নেব। আর এই যে বলছিলাম না ওর শরীরটা ভালো নেই, তো এখানে গায়ে কাঁথা ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়েছে। এমনিতে তো ঘুম পাড়ানো যায় না, কিন্তু শরীর খারাপ হলে ও আবার ঘুমিয়ে যায়।
এখন তোমার কেমন লাগছে বাবা শরীর?
ভালো।
ভালো তো, ওইরকম ঠোঁট ভেটকে বলার কি আছে? টিভি দেখছো?
হুম।
এখনো ঠান্ডা লাগছে?
বেশি না, একটু একটু।
আর পেটে ব্যথা
পেটে ব্যথা করছে।
করছে না?
ওষুধ খাইয়ে দিয়েছে।
ঠিক আছে, বেশি সময় টিভি দেখবে না, অল্প দেখবে। সকাল সকাল রান্না করে সৃষ্টিকে খাইয়ে দিলাম। ও এমনিতেও কদিন থেকে খাচ্ছে না, কালকে মুখে রুচি নেই জন্য মাংস এনেছিল, তো মাংসও খায়নি। তো আজকে ছোটো মাছ পেঁপে ঝিঙে দিয়ে শুক্তো করেছি, আর বড় মাছও এনেছে, তো বড় মাছের ঝোল করেছি, মাছের তেলের চচ্চড়ি করেছি। তো চটপট সব কিছু করে নিয়েছি ঠিকই, তো খেয়ে খেলো, শুক্তো দিয়েই খেলো, বড় মাছ দিয়েও নি ওকে। এখন আবার ফোন করেছিল আমাদের যে গুরুদেব, উনি এসেছেন, তো এখানে এক বাড়িতে আছেন। তো আমার হাজব্যান্ড গেল ওনাকে আনতে।
তো দেখা যাক, এই বাড়িতে উনি আসেননি, আমাদের গ্রামের বাড়িতে ওখানে গেছিলেন, তো এই বাড়িতে প্রথম আসবেন। তো দেখি গুরুদেব আসার পরে আবার কি আয়োজন করতে হয় না হয়, তো এই নিয়ে একটু ব্যস্ত থাকবো। তো তার মাঝে যদি সম্ভব হয় ভিডিও করব। আর এভাবে আপনারা পাশে থাকুন। আর সব রকম ভিডিওর তো আর প্রতিদিন একরকম হয় না, কখনো কখনো একটু প্ল্যান করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করি, তো সেগুলো ভালো লাগে আপনাদের। আর কখনো এরকম একটু এলোমেলো ঠিকঠাক গুছিয়ে উঠতে পারি না, তো ওইভাবে ভিডিও করতে হচ্ছে, যেহেতু রেগুলারিটি মেনটেন করার ব্যাপার আছে। তো তবুও আপনারা পাশে থাকুন আর দেখতে থাকুন আমি কি করছি না করছি।
আর এখানে আমি নিরামিষ সমস্ত বাসনপত্র বের করে নিয়েছি। বাসনপত্র ওই যে এইদিকে যেগুলো আছে সেগুলো আমার ছিল, হাঁড়ি, থালা, গ্লাস, কিন্তু আমার এই গ্যাস ওভেনটা ছিল না, কারণ নিরামিষ বাসনপত্র এখনও এই বাড়িতে খুব বেশি কেনা হয়নি। কিছু কিছু করে অল্প অল্প কিনছিলাম যখন প্রয়োজন হচ্ছিল, কারণ নতুন করে এক জায়গায় সংসার বলতে পারেন, তো নতুন করে সব কিছু তখন কিনতে হয়। তো এখানে আমার হাজব্যান্ড কিছু জিনিসও নিয়ে এসছে, একটা নিরামিষ কড়াই নিয়ে এসছে, আর এই যে সাঁড়াশি, হাতা, খুন্তি, ছাঁকনি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসছে। তো এই দুটো জিনিস এনেছে, আর বাকিগুলো মোটামুটি আমার ছিল। যেহেতু গুরুদেব নিরামিষ ব্যবহার করেন, তো নিরামিষ রান্নাবান্নাই হবে, তো ওই জন্য এগুলো আমি বের করে নিলাম। আর এখন এগুলো মেজে ঘষে ধুয়ে রাখবো। আসলে পুরনো বাড়িতে কিন্তু এই জিনিসগুলো থাকে, যাদের শাশুড়ি আছে তো পুরনো বাড়িতে নিরামিষ জিনিসপত্র থাকে, তো আমার গ্রামের বাড়িতেও আছে, কিন্তু দুটো বাড়ি হলে কি হয়, দুই জায়গায় সব কিছু নতুন করে করতে হয়। তো এখানে আমার পুজো অর্চনা করি ঠিকই, আর একবার গ্যাসের দরকার হয়েছিল, মানে নিরামিষ উনুন, তো তখন পাশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। কিন্তু এখন ভাবছি যে না, এখন একটা দরকার নিজেদেরই, ওই জন্য গ্যাস ওভেনটা শুধু কেনা হলো। তো এরম এটা থাকলে কি হয়, যখন তখন যে কোনো অনুষ্ঠানে ঠাকুরকে একটু নিরামিষ ভোগ রান্না করে দেওয়া যায়। তো এই যে বাসনপত্রগুলো আমি এখানে মেজে নিলাম। আর আমাদের এই বাড়িতে গুরুদেব এবার প্রথম আসছেন। এর আগে এসেছিল যখন আমরা ভাড়া বাড়িতে ছিলাম, তখন একবার এসেছিল, তারপরে উনি আসতে পারেননি। তো নতুন বাড়ি হওয়ার পর গুরুদেবের যদি চরণ পড়ে তাহলে সেটা আমাদের কাছে খুব আনন্দের এবং সৌভাগ্যের।
আমি পুতুলের জামা বানিয়েছি, ব্যাগ বানিয়েছি, আর মালা বানিয়েছি, চুড়ি বানিয়েছি, আর ক্লাউন বানিয়েছি। আর পুতুল এগুলো সব হচ্ছে আমি কাগজ দিয়েই বানিয়েছি।
কাগজ দিয়ে তুমি পুতুলের জামা, মালা, চুড়ি, ক্রাউন আর এটা ব্যাগ। তো পুতুলের জামাটা কি খালি সামনের দিকে, পিছন দিকে নেই? এই যে পিছনটা ফাঁকা। হ্যাঁ বাবা, পিছন
পিছন দিকে আমি বানাতে পারি না।
ভালো হয়েছে, সুন্দর প্রিন্সেস হয়েছে।
রানী, রাজকুমারী।
রাজকুমারী মানেই তো প্রিন্সেস।
জ্বর হওয়ার আগে সৃষ্টি ওই পুতুলটা বানিয়েছিল, তো ভিডিও করে রেখেছিলাম, তো আজকে একটু দেখিয়ে দিলাম আপনাদের। তো এমনিতে এই যে এখানে এখন একটু জ্বরটা সেরেছে, শুয়ে আছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ বাড়িতে লোকজন আসলে তখন যদি এগুলো এলোমেলো হয়ে থাকে কেমনই লাগে। বাড়িতে লোক আসার আগে একটু গুছিয়ে গাছিয়ে নিতেই হয়। তো এরকম কিছু কাজ সেরে আরও কিছু কাজ আছে আমার, তো গুরুদেব আসার আগে সেগুলো একদম কমপ্লিট করে রাখবো। আর আগে তো জানতাম না যে গুরুদেব আসবেন, মানে যেটা বললাম যে সকালেও জানতাম না যে বিকেলটা কেমন হবে। ওই জন্য সকালে যখন রান্না করি তখন মাছ টাছ রান্না করে রেখেছিলাম, দুবেলারই করে রেখেছিলাম। তো যাই হোক, ওগুলো ফ্রিজে থেকে যাবে। আর রাতে তো নিরামিষ ভোগের আয়োজনই হবে। যখন গুরুদেব আসবেন তখন হয়তো ভিডিও করতে পারবো না, আর করবও না, সব সেটা ঠিক হবে না হয়তো। আসলে আমরা ইউটিউবার যতই হই না কেন, হাউসওয়াইফরা নিজের ব্লগে নিজের লাইফস্টাইল শেয়ার করি না কেন, তবু কিছু কিছু জিনিস আমার মনে হয় প্রাইভেট রাখা দরকার। সব কিছু এতটা পাবলিক করে দেওয়া উচিত না। তবে অনেকে দেখি অনেকে খুব সুন্দরভাবেই পাবলিক করে, তো সেটাও খারাপ না। তবে সব কিছু প্রেজেন্টেশনের একটা ব্যাপার আছে। তো আমি ব্যস্ত হয়ে পড়ি তো নিজে নিজে সব কিছু করা, ওই জন্য আমাকে তো ক্যামেরা করে দেওয়ার লোক নেই। তো আর যেহেতু গুরুদেব আসছেন তো সেই ভিডিওগুলো আপনাদেরকে না হয় নাই দেখালাম। আর এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, তো তারপরে আরও কিছু কাজ আছে, তো সেগুলোও করে নেব। তো ততক্ষণ পাশে থাকুন। আজকে বিকেলে গাছে জল দেওয়ার সময় নাও পেতে পারি, ওই জন্য এখন দেখে দেখে জল দিয়ে রাখবো। যেগুলো গাছের মাটি শুকিয়ে গেছে তো সেগুলোতে জল দিয়ে রাখবো। এই যে ট্যাঙ্গেল হাটটা, ট্যাঙ্গেল হাটে যদিও খুব বেশি জল লাগে না, কিন্তু আমার ওখানে অনেকগুলো যেহেতু গাছ, ওই জন্য জল প্রতিদিন দিতেই হয়। যেগুলো গাছে জল একটু আছে, মানে মাটি ভেজা ভেজা আছে, সেগুলোতে আমি জল দিলাম না। আর গাছ বড় হয়ে গেলে না সেই গাছগুলোতেও খুব জলের দরকার হয়। ঘর বাড়ি পরিষ্কার রাখাটা খুব চাপের। সবসময় যদি পরিষ্কার রাখা যায় তাহলে গেস্ট আসলে অতটা অসুবিধা হয় না, কিন্তু আমার যেহেতু ছোট মেয়ে আর এটা ওটা করতে থাকে, রং তুলি নিয়ে খেলতে থাকে, চুলের গার্ডার ফার্ডার দেখলে নিয়ে এখানে ওখানে অগোছালো হয়ে পড়ে থাকে। তো ওই জন্য গেস্ট আসার আগে একটু ঘরগুলো গুছিয়েও রাখতে হয়। তো বেসিনটা আমি পরিষ্কার করে নিলাম, কারণ বেসিনটা অপরিষ্কার থাকলে খুবই বাজে লাগে। আর এই যে টেবিলের ওপরটা দেখুন কী পরিমাণ অগোছালো, আর বিশেষ করে ওষুধ, এখন প্রচুর রকমের ওষুধ আছে। তো সৃষ্টির ওষুধগুলো এখানে আমি রেখে দিয়েছি, কারণ চোখের সামনে না থাকলে হয়তো সময় মতন খাওয়াতে ভুলে যাব। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমাদের পাশের বাড়িতে হয়তো মিস্ত্রির একটা কাজ হচ্ছে, তাই দেখবেন মাঝে মাঝে একটা খুটুর খুটুর আওয়াজ আসছে ব্যাকগ্রাউন্ডে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আসলে আমি রাতেরবেলা ভয়েস ওভার দিতাম, কিন্তু এখন দেখছি রাতেরবেলাও দেরি হয়ে যাচ্ছে, সৃষ্টিকে ঘুম পাড়িয়ে নিজে ক্লান্ত হয়ে যাচ্ছি, ওই জন্য ভয়েস ওভার তো দেওয়া হয়ই না। এমনকি যেদিন যেদিন মনে করি যে ভিডিও পোস্ট করব, তো কিছু হালকা কিছু এডিটিংয়ের ব্যাপার থাকে, তারপরে পোস্ট করতে হয়, তো সেইটুকুও করার মতন কন্ডিশন থাকে না, ঘুমিয়ে পড়ি। এখানে যে যে জিনিসগুলো মেয়ের হেয়ার ব্যান্ড, চিরুনি চিরুনি টেবিলের উপরে ছিল, তো সেগুলোকে আপাতত জায়গা মতন সরিয়ে রাখলাম। মাঝে মাঝে ভাবি যে বিকেলের দিকটা একটু ঘুরতে বেরোবো, অনেক দিন থেকে ঘুরতে বেরোনো হয় না, কিন্তু কোনো না কোনো একটা কাজ থেকেই যায় বিকেলে, তো সেটা আর হয়ে উঠছে না। হয় একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়লো, নয়তো বাড়িতে গেস্ট আসলো, বা আমার কোনো কাজই থেকে গেল, তো সেটা হয় না। তো এই যে টেবিলের ওপরে হাজারো রকমের জিনিস আছে, তো সবগুলো জায়গা মতন রাখছি। মেয়ে চকলেট এনেছিল, তো ওই চকলেটটা ফ্রিজে রেখে দিলাম। আমাদের পাশে একটা গ্রসারি দোকান আছে, তো সেখান থেকে আমার রান্নাঘরের বা প্রয়োজনীয় কোনো জিনিস যদি সৃষ্টিকে আনতে বলি, তাহলে ও এখন নিজের জন্য কোনো না কোনো চকলেট নিয়ে হাজির হবে। তো ওকে আনতে বললেই তো এটাও করবে, ও নিজের জন্য কিছু নিয়ে আসে। তো যেহেতু আমার সবসময় বেরোনো হয় না বা আমি কিছুতে ব্যস্ত থাকি, তখন ওকে দিয়েই আনাই। এখানে যেখানে যা ছিল অগোছালো হয়ে সব কিছু চটপট করে জায়গা মতন রেখে দিচ্ছি। আর ওই যে পাশে বক্সটা দেখছেন, তো ওখানেই নিরামিষ বাসনপত্র ছিল, তো আপাতত রেখে দিয়েছি। আবার এক সময় কাজ হয়ে গেলে তো নিরামিষ জিনিসপত্রগুলো আবার তুলে রেখে দিতে হবে। ফোনের চার্জার, হেডফোন থেকে শুরু করে আমার মেয়ের খেলনাপাতি যেগুলো এলোমেলো হয়েছিল সবগুলো জায়গা মতন রেখে দিলাম। এই বক্সটার মধ্যে ওর খেলার জিনিসগুলো রাখি। আর একটা প্লাস্টিকও ভাঁজ করে টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, তো প্লাস্টিকটা তো আপনারা জানেনই আমি এরকম একটা কৌটোর মধ্যে রেখে দিই, তো সেখানেই রেখে দিলাম। আর ওদিকে গুরুদেব আসার সময় হয়ে গেছে আমার এই সমস্ত কাজকর্ম করতে করতে, তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।